আর আমাদের দিন একশো ঘন্টা করে যেখানে বাড়তো সেখানে আমাদের কি ডিস্টিং সমস্যা হয়ে গেছে। ভালো লাগছে আমার না লাল করে
এটা এখানে লাগানো কেন? ও ওই একটা ইয়ে সিল।
কি জানো, লাল কালারটা না নিয়ে কালো কালার নিলে ভালো করতাম না। এই শাল
না, এটাই তো ভালো লাগছে।
ভালো লাগছে, এটা কালো নেবো।
হুম,
বিসমিল্লাহ
পাতলা করে দিও।
বিসমিল্লাহ। তুমি খাবে? তুমি খাবেন?
গেছিলাম মাঠে, মাঠে থেকে যখন দাঁড়ালাম, অপূর্ব একটা চিপস খাইলো, আমি বাদাম খাইলাম।
হুম।
ছেলে ছেলে পেলের ফুটবল খেলা দেখছিলাম, পরিচিত ছেলে পেলের ভিতরে যে নয়ন খেলছিল, তো খেলা দেখছিলাম দাঁড়ায় দাঁড়ায়।
বাবা আনতে পারলো না আমাদের একটু? বাদাম আনতে পারলো না একটু?
তারপরে অপূর্ব বলতেছে, বাবা চলো দেরি হয়ে গেছে, বাসায় চলো। মানে ওর ধান্দা হচ্ছে চিপস খাওয়া হয়ে গেছে, এখন কোক খাবে। এখন আমি ওখান থেকে না বেরোলে তার কোক কেনা হবে না। এত চালাক। আর তোমার মেয়ে চিপস পুরো গুঁড়ো গুঁড়ো করে ফেলা হাতে নিয়ে।
তুমি থাকলে আসে না।
তা গোলগাপ্পা তো খাওয়া যায়, প্রতিদিন খেলে ভাল লাগে।
কে প্রতিদিন খায়? দুই সপ্তাহে দুইবার খায়।
কালকে শুক্রবার, কালকে শুক্রবার, কালকে নিয়ে যাবো।
আগের বৃহস্পতিবারে খাইছিলাম আর তার আগে শুক্রবারে খাইছিলাম। না, আগে শুক্রবার, তার আগে শুক্রবার, দুই শুক্রবার, আর এক শুক্রবার কালকে।
আর এক শুক্রবার চলে এসছে কালকে, কালকে ইনশাল্লাহ যাবো না।
শুক্রবারে ভালো দেয় না, অন্যদিন ভালো দেয়। শুক্রবার মানে
তাহলে কি আজকে যাবা? আজকে এইসব খাওয়ার পরে জায়গা যদি থাকে তো যেয়ে না।
আজকে তো যাবো না, তাই আমি বলছি।
শুক্রবার দিন ভালো লাগে এই কারণে মানুষজন থাকে বাইরে।
আর আমার মানুষজন থাকলে ভালো লাগে না, ফাঁকা ফাঁকা
না, আমার আবার মানুষজন দেখলে ভালো লাগে, মন ভালো হয়ে যায়।
ফাঁকা ফাঁকা মাঠে আমার ভালো লাগে।
ও কি সব জয়েন্ট হয়ে গেছে?
না
চলে গেল ঘরে।
আমার মা আসলে বাইরে?
হ্যাঁ, এসে ওই অপূর্বর ব্যাগ নিয়ে গেল, রাখলাম।
হুম,
এরপরে
কিছু বলছে?
না
সিরিয়ালে লোক জোগাড় হয়নি না?
দেখতে হবে
তোমার আব্বা একটা নাম দাও, জিজ্ঞেস করে করে কিনা। না ইয়ার কিনা আব্বা বা মা। খেয়ে মরেছি, খেয়ে মরেছি।
কোন দিক গেল একা একা।
আমি খাচ্ছিলাম, খেয়ে নিয়েছো তুমি? ও না, এই তো বিট আমাদের।
বিট লবণ দিয়ে মজা লাগতেছে,
হুম, বিট লবণটা সুন্দর ঝাল দেয়া। তোমার নি আমার নিচ্ছ?
বিট লবণ দিয়ে মজা লাগতেছে বেশি এবার।
হুম, রান্নাঘরে বসে খাওয়ার মজাই আলাদা, তাই না?
হুম, মজা লাগতেছে খুব।
আমার একটু নাও।